আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রয়েছি আপনাদের সাথে আজকে একটি আনবক্সিং ভিডিও নিয়ে আসলাম। আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটা দেখে কি মনে হইতেছে? আসুস ফোন? না, এটা আসুস না, এটা হচ্ছে Itel নতুন একটি ডিভাইস, Itel RS4। এই ফোনটা আনবক্স করব, সাথে গিফট আছে, এটা পরে দেখাচ্ছি। হ্যাঁ রাফি, ফোনটা আনবক্স করি নাকি? আনবক্সে যাওয়ার আগে কিছু বলি। এটা হচ্ছে Itel RS4, 12 GB 256 GB storage. বিষয় হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের একটা ফোন। এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করছে Helio G99 ultimate. যারা হাই লেভেলের গেমিং করেন, বাজেট কম, তাদের জন্য এটা বেস্ট অপশন। কেন বললাম, আপনি যদি G99 ultimate phone processor চান, সেটা দেখেছে Xiaomi Redmi Note 13 Pro সিরিজে, যেটা আপনি মার্কেটে 28 থেকে 30 হাজার টাকার মধ্যে নেবেন। শুধু কিন্তু এটা Itel বলেই পসিবল যে Helio G99 ultimate processor দিয়ে মাত্র 20,000 টাকা প্রাইস দিচ্ছে। এটাতে কিন্তু চার্জার আছে 45 ওয়াটের, 120 হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট। আনবক্স করে আপনাদের দেখাই, এটা আমি আনবক্স করি। বা প্যাকেটিংটা হচ্ছে জোস, এক কথায় কি বলবো, মনে হচ্ছে লাখ টাকার ডিভাইস আনবক্স করতেছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফোনটা। ফোনটা পরে দেখাই, ভিতরে কি আছে দেখি। ইউজার ম্যানুয়াল একটা সাথে সাথে পেয়ে যাচ্ছে, একটা ট্রান্সপারেন্ট কেস, ভালো কোয়ালিটির। সাথে হচ্ছে 45 ওয়াটের একটা চার্জার, 45 ওয়াটের চার্জার 40 থেকে 45 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। ডাটা কেবল, এছাড়া ইয়ারফোন নাই, যদি Itel একটা ইয়ারফোন দিলে ভালো হতো। এটাকে একটু সাইডে রাখি। এই হচ্ছে ফাইনালি ফোনটা। আমাদের কাছে হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার ছাড়াও কিন্তু আরো দুইটা কালার আছে, বাট আমার পার্সোনালি এই কালারটা অনেক জোস লাগে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু লুকটা যদিও Realme 12 না রাফি,
Redmi Narzo 60।
Narzo 60 বা রিয়েলমির একটা 12, Realme 12 সিরিজের ফোনটার লুকটা অলমোস্ট সেম, বাট এটার ডিজাইনটা কিন্তু অসাম একটা ডিজাইন। এটা দেখলে মনে হচ্ছে কিন্তু 30-40 হাজার টাকা একটা ডিভাইস, বাট মাত্র 20,000 টাকায় S24, sorry Itel RS4 only আমাদের থেকে এই ফোনটা পারচেস করেন। এখন মনে হয় না আপনাকে কেউ অন্য কোথাও গিফটটা দিতে পারবে, সো আমাদের থেকে কিনলে কিন্তু গিফটটা পাবেন। হ্যাঁ, আমরা রেখে দেই না। গিফটটা কি আছে জানি না, রাফি জানে, রাফি খুলে দেখছিল।
এটা ওয়াটার বোতল আছে ভাই, অনেক সুন্দর।
আচ্ছা, একটা ওয়াটার বোতল, যেটা তো হচ্ছে আপনি
এটা উপরে ঘষানো
এই যে এখানে হচ্ছে আপনি যদি এটাতে ওয়াটার রাখেন, এটা কত টেম্পারেচারে আছে এটা কিন্তু এখানে শো করতেছে। আর আছে হচ্ছে একটা টি শার্ট, সুন্দর একটা টি শার্ট এক্সেল এর, যেটা রাফির লাগবে না, আমার পারফেক্ট লাগবে, যদিও আমি এটা পরবো না।
এই জন্য এটা এখানে আছে ভাই, নাহলে তো পরে
এছাড়া যদি আপনারা আমাদের কাছ থেকে এই ফোনটা নেন, ক্যাশ ডিসকাউন্ট তো অবশ্যই করব, কারণ যত কিছুই গিফট থাকুক আমরা কিন্তু একটা ক্যাশ ডিসকাউন্ট দেই। সো এটা পাবেন, এটা অনলাইনে না, যখন অফলাইন দোকানে আসবেন তখন দিব সর্বোচ্চ। এই ফোনটাতে আরো একটা ফিচার্স আছে যেটা আমি জানি না, রাফি আমাকে বলল। সো এটা হচ্ছে কি, যারা পোলাপাইন আছে রাফির মতো ভিডিও কলে কথা বলে রাত্রে, তাদের কিন্তু আলাদা একটা বাতি লাগে ভিডিও কলে কথা বলার জন্য, বা ব্রাইটনেসটা একদম ফুল দিয়ে ফেসের কাছে রাখলেও কিন্তু ক্লিয়ার দেখা যায় না অন্ধকারের কারণে। সেটা মাথায় রেখেই হয়তো Itel Rs4 এটা 360 ডিগ্রি ডুয়েল ফ্ল্যাশ লাইট দিছে, যেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন পিছনে ফ্ল্যাশ লাইটটা জ্বলতেছে, সামনেও কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলতেছে। সো যারা এই ফিচার্স গুলো চান এত কম বাজেটের মধ্যে, Itel ছাড়া এখন পর্যন্ত বাজারে কেউ দেয় নাই, যদি ভবিষ্যতে দেয় তখন আমরা ভিডিওতে নিয়ে আসবো। তো এই ফোনটা যদি আমাদের কাছ থেকে পারচেজ করতে চান অবশ্যই সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে আলমদিনা শপিং মল, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, চতুর্থ তলা, Aminul telecom. সো যারা Itel Rs4 এই ফোনটি আমাদের কাছ থেকে নেবেন সরাসরি আমাদের কাছে চলে আসতে পারেন। এই ফোনটার সাথেই কিন্তু এই গিফট দুইটা পাবেন। এটা যদি সেল হয়ে যায় আর কিন্তু গিফট আমাদের কাছে নাই, কোম্পানিও আর দিবে না, এটাই শেষ পিস। তো তাড়াতাড়ি চলে আসতে পারেন। এই সুন্দর দুইটা গিফট সাথে ক্যাশ ডিসকাউন্ট সহ Itel দুর্দান্ত একটি ফোন Itel RS4। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার এরকম নেক্সট কোনো ভিডিওতে আমি আমিনুল চলে আসবো আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।